Hello, good morning, Shine with me ব্লগে সবাইকে welcome. কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, আমরাও ভালোই আছি। আজ রবিবার, সময় এখন 11টার মতো বাজে। আগের দিন সেই সকাল থেকেই প্রায় বৃষ্টি আর বৃষ্টি, আর এই বৃষ্টির মুহূর্তে নানা রকম খাবার দাবার নিয়ে আজকের রবিবারটা আমি কাটালাম। চলো শুরু করা যাক দুপুরের লাঞ্চ দিয়ে। সকালের ব্রেকফাস্টে আজকে আমরা খেয়েছিলাম ধোসা, তারপরে চাটনি, এছাড়া আলু ভাজা মুড়িও খেয়েছিলাম। আজকের খাবার দাবারটা একেবারে বাঙালিয়ানা, পুরো বাঙালির সব প্রিয় প্রিয় খাবার। তাই সকালে আলু ভাজা, মুড়ি, পেঁয়াজ, লঙ্কা এসব খেয়েছিলাম। তাই দুপুরবেলাও ভাবলাম এই বর্ষাকে কেন্দ্র করে একটা ভালো কিছু খাবার দাবার অর্গানাইজ করা যাক। আজকে প্রধান প্রধান খাবার হলো আলু সেদ্ধ, তাই জন্য আমি আলু সেদ্ধটা বসিয়ে দিলাম প্রথমেই। তারপরে আমি পোস্ত বাটা করব। আজকের আলু সেদ্ধর পাশাপাশি পোস্ত ভাপাও রয়েছে কিন্তু। সকাল সকাল আসল রান্নাটা আমি করে নিয়েছিলাম, আমি এবং আমার হাজব্যান্ড দুজনে মিলে। রবিবারের রান্না বান্নায় কখনো কখনো মাঝে মাঝে একটু হাজব্যান্ডের হেল্প লাগে, ভালোও লাগে আর কি। এখন বাকি যে টুকটাক রান্নাগুলো ওগুলো আমি ধীরে সুস্থে আরামসে করছি আর কি। অনেকটা কাঁচা লঙ্কা আর পেঁয়াজ ভালো করে ছোটো ছোটো করে কেটে নিলাম। আর ওদিকে পোস্তটাও আমার বেশ ভালো করে বেটে নিয়েছি। আমার এই মিক্সিটার মধ্যেও কিন্তু পোস্তটা বেশ ভালো বাটা হয়। দিলাম একটু সামান্য নুন আর একটু সর্ষের তেল আর একটু হলুদ দিয়েছি। ভালো করে ওটাকে মেখে সামান্য পোস্ত বাটা যে ধোয়া যে জলটা, ওই জলটা দিয়ে ডিরেক্টলি আমি গ্যাসে বসিয়ে দেবো। অ্যাকচুয়ালি এক এক দিন শুধু এই রেসিপিটা দিয়েই ভাত খাওয়া হয়ে যায়, দারুণ লাগে খেতে কিন্তু। এটা ততক্ষণ হতে থাক, ওদিকে ততক্ষণ আমি ইলিশ মাছ ভাজবো। তার আগে অবশ্য আলু সেদ্ধ মানে আলুটা মাখার জন্য কয়েকটা লঙ্কা, শুকনো লঙ্কা ভেজে নিলাম। আর ওদিকে কুকারে ডাল সেদ্ধটাও বসিয়ে দেবো। অ্যাকচুয়ালি অনেক দিন বাদে ইলিশ ভাজা খাচ্ছি। ইলিশ মাছের ভাজা খেতেও কিন্তু বেশ ভালো লাগে, তাই না? আসলে আমরা তো প্রথমে ভাপা বানিয়ে নিয়েছিলাম, তারপর ওই নিউটন বলল যে ভাজাই ভালো, ভাজা দিয়েই ভাত খাবে, তাই জন্য সবার জন্য একটা করে ভাজছিলাম। ভালোই ছিল ইলিশটা কিন্তু।
বাড়িতে যখন ইলিশ মাছ ভাজা হচ্ছিল, গোটা ঘর একদম গন্ধে মমো করছিল। তবে আজকের ক্লাইমেটটা ছিল খিচুড়ি আর ইলিশ মাছ ভাজা খাওয়ার। এত বাইরে বৃষ্টি হচ্ছে। আসলে দুদিন আগেই রাত্রে খিচুড়ি বানিয়েছিলাম, সেদিনও খুব বৃষ্টি হচ্ছিল, তাই জন্য আজকে আর খিচুড়ি খাওয়ার ক্র্যাভিং হলো না। গরম গরম ভাত আর এইসব দিয়েই চলে যাবে আজকে দুপুরটা। শুধু চলবেই না, দারুণ হবে ব্যাপারটা। পোস্ত বাটাটা যে মানে ভাপা করেছি, এটা কি টিফিন কৌটাতেও ভাপা হতে পারে, তবে এটা আমি ডাইরেক্টলি কড়ার মধ্যে করেছি। এভাবেই বেশি ভাল লাগে খেতে, একদম শুকনো শুকনো হয়ে গিয়েছে। তো এর মধ্যে একটু সর্ষের তেল দিয়ে ভালো করে ঢেকে রেখে দিলাম, একদম ভাত খাওয়ার সময় খাওয়া যেতে পারে। ওদিকে ডালটা হতে থাক, ততক্ষণের দিকে আমার মাছ ভাজাও রেডি হয়ে গিয়েছে। আজকে মাছের অনেকটা তেল ছিল, তো ওই তেলটাও ভালো করে ভেজে রেখে দেবো এই ইলিশ মাছ ভাজার তেল দিয়ে। অনেক ক্ষেত্রে এই ইলিশ মাছের তেল দিয়ে ভাতও অনেকে খায়, তবে এই তেল দিয়ে বেগুন রান্না করলে বেশ ভালো লাগে। তো ওই রান্নাটা আমি আরও একদিন বাড়িতে ট্রাই করব। তাই জন্যে মাছের তেল আমি কাঁচা ফ্রিজে রাখলাম না, ভাজা করেই রাখবো। রান্নার মাঝে মাঝে এই টুকটাক বাড়ির এদিক ওদিক কাজও করছিলাম। এই যেমন নতুন কন্টেনারগুলো কিনে নিয়ে এসেছিলাম, তো ওগুলোর মধ্যে এখন একটু বিস্কিট ভরে রেখেছি। আমি যে রোজ দিন চা খাই তার জন্য যে বিস্কিটের একটা কৌটো রয়েছে, সেই কৌটোর মধ্যে পাঁচ মিশেলি অনেক বিস্কিট রয়েছে, সেটা রয়েছে আলাদাভাবে। আর তাই ভাবলাম কিছু মুখরোচক বিস্কিট বা স্ন্যাক্স চোখের সামনে হাতের কাছে রাখাও ভালো, ইজিলি নেওয়া যেতে পারে। বিশেষ করে বাচ্চারা নিতে পারবে এবং আমার হাজব্যান্ডও মনে হলে খেতে পারবে, যদিও খুব একটা ও বিস্কিট পছন্দ করে না। এছাড়া বাড়িতে যখন কেউ আসে, যখন চা দিতে যাই, সেক্ষেত্রে কিন্তু ব্যাপারটা খুব ভালো হবে আর কি। এদিকে আমি আলুটাও মাখা শুরু করে দিয়েছি। রোজ দিন তো এই মাখার হয় না, তবে বেশ ভাল লাগে আলু মাখা দিয়ে ভাত খেতে, তাই না? রান্নাবান্না সব কিছু রেডি হয়ে গিয়েছে, তো সব কিছু আমি এবার টেবিলের মধ্যে অ্যারেঞ্জ করে দিয়েছি। এই হলো ইলিশ ভাপা, যেটা আজকে সকালবেলা সবার প্রথম রান্না হয়েছিল। তারপর ধীরে ধীরে ওই টুকটুক করে অল্প স্বল্প রান্নাবান্না করেছি। এদিকে ডালও আমার রেডি।
সব প্লেটগুলো সাজিয়ে দিলাম। বাড়িতে ওরা কেউ নেই, ওরা সব এলে তারপরেই এখন খাবো। তবে রান্নাবান্না করে আমার একটুক্ষণ সময় বসতে খুব ভালো লাগে।
না, বৃষ্টির জন্য তো আমরা গাড়ি থেকে নিচে নেমেছিলাম, তো এত জোরে বৃষ্টি হচ্ছে আমরা।
তামিলনাড়ু থেকে এলাম।
সারাদিন ধরে যে রান্নাবান্নাগুলো করলাম সেগুলোই এখন পরিবেশনের পালা। আসল কাজ তো এটাই, তাই তো?
ফাল্গুনি কুকুর বিড়াল থেকে 10 হাত দূরে থাকে, আর আমার ছেলে কুকুর বিড়াল ছাড়া ইয়ে নেই।
কার একটা কুকুর নিয়ে এসেছিলে মনে আছে?
হ্যাঁ, ওই আঞ্জু, আঞ্জু।
আরে আমাকেও খুব ভয় লাগে বাবা।
চলো শুরু করা যাক খাওয়া দাওয়া। সবার খাবারগুলো এক এক করে সবার জন্য দিয়ে দিলাম। তারপর আমি এবং আমার ছেলে একসাথে বসবো আলাদাভাবে, তার কারণ ইলিশ মাছ বাচ্চারা কাটা ছাড়াতে পারবে না, তো আমাকে একটু দেখে দিতে হবে।
মাছটা নিলাম, খাবো নাকি জানি না। আরে অত মাছ ভাজা আছে, পোস্ত আছে।
ইলিশ ভাপাটা শেষ পর্যন্ত আমরা কেউই খাচ্ছিলাম না, ওটা থেকে গিয়েছিল রাতের জন্য। তারপর দেবায়নকে খাইয়ে আমি নিজেও খেয়ে নিলাম। সারা দিন ধরে বৃষ্টি হয়েই যাচ্ছে আজ 2-3 দিন ধরে। যাই হোক, আমি এলাম আমার কিচেনে, বানাচ্ছি সবার জন্য একটু গরম গরম চা। এরপরে আমার হাজব্যান্ড বানাচ্ছিল গরম গরম স্যুপ, নানা রকম সবজিপাতি যা যা ছিল বাড়িতে তাই দিয়ে। ভালোই হয়েছিল খেতে স্যুপটা। আর এই বর্ষা ওয়েদারে আমরা কোথাও বেরোতে পারছিলাম না প্রথমের দিকটাতে, তাই বাড়িতে বসে এইসব খাওয়া দাওয়ার অ্যারেঞ্জ হচ্ছিল আর কি। দারুণ টেস্টি বানিয়েছিল স্যুপটা। এরপরে এলো আমার ছেলের একটা পছন্দের খাবার। আসলে ওই মামার ছেলে আমার ছেলের জন্য একটু পিৎজা অর্ডার করেছিল। ও শুধু মুখটা একবার চেয়ে দেখো। আসলে পিৎজা তো আমরা রোজ দিন আর খাই না, খুবই রেয়ার, তবে মাঝে সাঝে এক আধবার খাওয়া যেতেই পারে। তবে খুব অল্প করেই আমরা অর্ডার করেছিলাম, সবাই মিলে একটু একটু করে খেলাম। প্রথমের দিকটাতে আমরা বেরোচ্ছিলাম না, তবে রাতের দিকে বৃষ্টিটা থেমে গিয়েছিল, তাই ভাবলাম চলো সবাই মিলে একটু চা বা কফি খেয়ে আসি। এলাম চা বা কফি খেতে, একটুখানি কফি খেলামও।
তবে কফি অতটা আমার পছন্দ না, আর এত মিষ্টি থাকে তাই খেতে পারছিলাম না। শেষে দুটো মশলা ধোসা অর্ডার করেছিলাম। সবাই একটু একটু করেই খেলাম, কারণ আমাদের অলরেডি পেট ভর্তি। সেই সকাল থেকে নানা রকম খাবার দাবারই খেয়ে যাচ্ছি আজ। সকালের ইলিশ মাছটা তো রয়েইছে, এছাড়া গরম ভাত আলু সেদ্ধ ওটাও করে এসেছি। আজকে রবিবারটা সারাদিন শুধু রান্না খাওয়া দাওয়া এসবের মধ্যেই কাটলো। ভালোই হলো, আমার তো বেশ ভালো লেগেছে। যাক, এখন ফিরবো বাড়ি এসব খাওয়া দাওয়া করে। কেমন লাগলো ভিডিওটা প্লিজ জানিও, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর সবাই অনেক সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে আমার নতুন ভিডিও নিয়ে। Bye bye.